18 জনকে দিলেন আশেপাশে। কয়জন?
18।
তো পুরা ওয়ার্ডে কয়েক হাজার মানুষের মাঝে তিনি তার আশেপাশে দিয়ে দিলেন কয়জনকে?
18।
যাদের আর্থিকভাবে যারা সচ্ছল এবং স্বাবলম্বী, যাদের শীতবস্ত্র কেনার মতো যথেষ্ট সক্ষমতা আছে, উনি তাদেরকে দিয়ে দিলেন, তাদেরকে গুরুত্বপূর্ণ মনে করলেন। অথচ একজন বিধবা মানুষ, বিধবা নারী, তার স্বামী নেই, তার কোনো উপার্জনক্ষম সক্ষম কোনো সন্তানও নেই, তার জন্য তার দৃষ্টি তার দিকে পড়ে নাই, তার মানে সেখানে কোনো ইনসাফ নেই। আমি যে কথাটুকু বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ ভীরু নামাজি মানুষ এবং যারা সমাজকে নিয়ে দেশকে নিয়ে ভাবে, যাদের দেশপ্রেম আছে, এই জাতীয় আল্লাহ ভীরু মানুষ যদি আপনাদের সমাজের নেতৃত্বে না আসে, তাহলে এই সমাজের অসহায় মানুষগুলো তার অধিকার কখনোই ফিরে পাবে না। এই জন্য বিনয়ের সাথে আমি যে আবেদনটুকু রাখতে চাই, আগামী দিনে জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা ওয়ার্ডে এবং প্রত্যেকটা ইউনিয়নে আমরা একদল ন্যায়পরায়ণ, আল্লাহ ভীরু, নামাজি এবং চরিত্রবান সৎ ব্যক্তিদেরকে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতে চাই। যদি আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে এই মানুষগুলোকে দোয়া করেন, সহযোগিতা করেন, আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা স্বাধীনতার 53 বছর যাবত, এই 54 বছর চলছে, এই পর্যন্ত এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, শুধু একটা কারণে যে দুর্নীতি এই শব্দটা আমাদের রাষ্ট্র থেকে শুরু করে একদম রোড লেভেল পর্যন্ত এমনভাবে বিস্তার ঘটেছে, দুর্নীতির কারণে আমাদের হাত পাগুলোকে জড়সড় করে দেওয়া হয়েছে, বেঁধে দেওয়া হয়েছে। আমরা দুর্নীতির বেড়াজালে আটকে থাকার কারণে আমরা অসহায় মানুষের অধিকার তাদের হাতে তুলে দিতে পারি নাই। জামাত ইসলামী দুর্নীতির ঊর্ধ্বে ওঠে এদেশের প্রত্যেকটি মানুষের অধিকার তাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর। এই জন্য আপনাদের সহযোগিতা প্রার্থনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আল্লাহ রাবুল আলমিনের কাছে আপনাদের আর্থিক সচ্ছলতা প্রত্যাশা করে, দোয়া করে আমি আমার।